কাজে নাকি সবাই মিলে যামু, এলা দশ টাকা বেশি আর কম নাকি, এটা তো ফ্যাক্টর না। মামুন ভাই করলাম, মামুন ভাই ফোন দিতে আমরা কই মামুন ভাই ফোন দিছে, পরে মামুন ভাই কি হয়েছে টাকা লইয়া পেমেন্ট লইয়া পরে বলে ফোনটা তুমি কেটে দিলা।
না না, পেমেন্টের কোনো কথা হয় না, পেমেন্টের কোনো কথা হয় না।
ভালো মন্দ একটা কথা কোয়ার পরে দুজি হুন একটা লোকের দুজি আটশো আর মনে করো এক হাজার।
হ্যাঁ কথা কইছ না,
না
সত্য গান ব্লগ বানানো
কি বানাবো?
মামা ঠিক মতো ধরেন।
সেদিনকে ফোন দিল মামুন ভাই আমাকে ধারে ভাইয়া, কথা কইতে লইছে,
এটা কথা মামুন ভাই দাঁড়া তাহলে কইতাম কেন আমি দুজি হ্যাঁ আটশো কইছে আটশো এক হাজার এক হাজার আটশো আটশো এক হাজার হইবে, কিন্তু এটা তো কত ফ্যাক্টর লাগে, একটা কথা আছে ভালো মন্দ পরে না কয়ে পরে ফোনটা কেটে দিছে। পরে তার
আটশো কোন জায়গায় কইছে? এই ডাক্তার বাড়ির কাজের কথা কইছে। আমার যাইতে যাইতে তো চারশো টাকা ভাড়া, আমি চারশো টাকা পেমেন্ট লই আমার ডাক্তার বাড়িতে।
না না, ঠিক আছে, ডাক্তার কথা কইছে আমগো আমগো
তাইলে জিগান
বার বার বার
আমগো কাছে
সামনেই তো কই।
ডাক্তার বাড়ির কথা আপনার কয় নাই তো?
ও আমার ডাক্তার বাড়ির কথা কইছে, যে ডাক্তার বাড়ির কাজ।
আমাগো কাজ রতনের পরে তারা রেগুলো গেছে, আবার রেগুলো যাইছি, এই জায়গায়
রতনের বাড়ি আপনার লেগুনা গেছি, লেগুনা যাবো গা, রিজার্ভ লেগু
একটাকেই তো কইলাম যে এখন কইবে এক কথা, বিকেলে কইবে একটা, রাইতে কইবে একটা। আর দান্দাই রইলো এটা। আরে ভালো করে চিনি না আমি।
যাইছে বন্ধু তো জানি না, কিন্তু মামুন ভাই আমার ফোন দিছে, বড় কথা মামুন ভাই কয়ে লাগছে আমি আটশো কাছে দাঁড় ফোনটা তো না কেটে তো কইবো আটশো টাকা এক হাজার টাকা দিতাম।
পরে আমি কইছি যে তুই যে আমার আটশো টাকা লয়ে দিবি, ডাক্তার বাড়ি আইতে যাইতে আমার চারশো টাকা ভাড়া।
এই এই যে খাকত,
হ্যাঁ
কি এর খাকত কি কোন আপনি?
কালকে দুই প্লেট খাকত না, খাকত জহির ভাই, আমাদের জহির ভাই।
হ্যাঁ হ্যাঁ জয় ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখন কাজ নাই, নদীর পাড়ে বসে কিভাবে লুডো খেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাশে আছে আমার মামুনি, মামুন ভাই, আরেকজন আছে আমাদের বিট্টু ভাই, ছোট ইব্রাহিম ভাই, যাকে আপনারা পর্দাতে ছোট ইব্রাহিম নামে পরিচিতি আছে ওনার, এবং ছোট ইব্রাহিম নামে আপনারা চিনেন।
ইব্রাহিম খলিলুল্লাহ। এটা কি
দূর আমার গুড়ি খাই লাইলো।
গুটি খায় ফেলাইছে তার।
রতনের রতনের বাড়ির যদি কথা কইতো আমি ও শুনি দৌড় দিতাম ব্যাগ লয়ে।
এখন কিন্তু আমাদের ইব্রাহিম ভাই অনেক উত্তেজনার মধ্যে
এটাই তো কথা। না
আর সামনে জিগান, ওই যে ব্যাগ কেটে জিগান, ও কইছে ডাক্তার বাড়ির কথা।
আছে।
না, ডাক্তার বাড়ির কথা আপনি কইবেন কি? আপনার কই
ওই কইছে ডাক্তার বাড়ি, একটা চাপা বসাই দেবো।
কথা কইলাম না আমি কোন
তার চাপা বাজার কোন
আপনি
না না ডাক্তার বাড়ি বাড়ি কয় নাই, আমাকে সামনে একটা কথা কইছে
ডাক্তার বাড়ির কথা উল্লেখ করছি? আমি কইছি শিডিউল দিবি,
কথা কওয়ার তো আপনি চান্সই দেন নাই।
পর পরে দেখি ফোনটা কাইটা দিছ, আমার কথা যে আমি বললাম আটশো না বন্ধু এক হাজার দিব, এটা তো বড় কথা হয়েছে।
মিথ্যা কথা কইস না মামুন, মিথ্যা কথা কইলে কিন্তু হারাম হয়ে যাবো তো।
পরে দুই কথা ভালো মন্দ কইবো, ফোনটা কাইটা দিল, হ্যাঁ ফোনটা কাইটা দিছে, কোনো কথা না, ফোনটা কাইটা দিল, কোনো কথা হইলো?
আপনার সামনেই কইছি কথাটা,
পরে আমি কই
আমি কি জহির ভাই
হ্যাঁ সামনেই কাটছে। আমি আর কোনো কথা কইছি যে ডাক্তার বাড়ি না কোন সাইডের বাড়ি?
ও আমার কাছে ডাক্তার বাড়ি একদিনের কাজ আছে, যাইতে পারবি? আমি তুই কয় টাকা দিব? আটশো। পরে আমি ফোন কেটে দিছি, ফোন কেটে দেওয়ার পর আবার দেখা হয়েছে। আমি যে বেটা তুই যে আটশো টাকা আমার পেমেন্ট দিবি, তা আমার যাইতে যাইতে লাগবো চারশো টাকা ভাড়া। আমি কি চারশো টাকা ভাড়া দেশে লয়ে বাসায় লয়ে
এটা এটাই তো কথা, হ্যাঁ এই কথা কথা ঠিক আছে, তাহলে
কইছি একটা বিচার একটা।
আমার কাছে একটা হচ্ছে
এটাই হইতে পারে। তুমি মিস্টেক হইতে পারে, সমস্যা নাই, বুঝতে কইতে পারে,
রতনের বাড়ির কথা। আমার কোনো রতনের বাড়ির কথা কোন
তুই ফোন আগে করতে দে,
কোনো বাইরের কথা কয় নাই, রতনের
এই ঠিক আছে
এই নিয়ে সিগারেট খান কেন?
বাড়ি অমুকের বাড়ি কোনো বাড়ির উল্লেখ হয় নাই, এটা ঠিক আছে।
লুডু খেলা নিয়ে এখন টান টান উত্তেজনা
আমার কোনো বাড়ির কথা কয় না,
হ্যাঁ, কোনো বাড়ির কথা উল্লেখ হয় নাই।
হচ্ছে। এই যে গুটি খেয়ে ফেললো।
কিন্তু এখন বন্ধু এত তোমার লেগে খাওয়া খাইছো না খাওয়ান নিয়ে আমো,
হ্যাঁ, এই যে ছক্কা, আমাদের ইব্রাহিম ভাইয়ের এখন ছক্কা উঠছে,
কিচ্ছু কিচ্ছু খাই নাই
খাইছো না খাওয়ান নিয়ে আমো,
এখন ইব্রাহিম
এখন তুমি।
কিছু খাও নাই।
ভাইয়ের কানা উঠছে,
তেহারি কয় প্লেট আনবো কও, কয় প্লেট খাইবা?
আপনি কেন দিলেন?
তেহারি
আপনি
না আগে ঠান্ডা খাওয়ান ভাই, ঠান্ডা খাওয়ান।
হ্যাঁ, তাহলে বন্ধু আগে ঠান্ডা খাইবা?
তোর বেলা দুইটা করে যাইতেছ, তুই এনে ব্যাটকে এনে করতেছ
টান টান উত্তেজনা।
ওর মেয়ে ছিল সেটা আমি আগুলে গেছে, মাথার মধ্যে গোল হয়ে গেছে
খাইতে পাগল বানায়।
আমি খেলতেছি,
এই আলম ভাই,
আমার গুলি সব খেয়াল হয়েছে।
তোমার আমি খেলতেছি,
তাহলে আমি ঠান্ডা নিয়ে একটা নাকি পরে আর লেগে তেহারি কয় প্লেট খাইবো তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ মজা আনবেন ভাই, ঠান্ডা খেয়ে মজা খুব খাওয়া ভালো না।
কোম্পানি মারা।
এই যে আমরা আছে জান
আমি খেলতেছি।
চল্লিশ প্লেট খাইবো, চল্লিশ প্লেট মামু।
ভাই, আমার আমার খেয়ে আমার গুরু এখন লুডো খেলতেছে, দেখেন আমার খেলবার দিব না, আমার গুটি ছিল ছিল ঠেলা, আমার গুটি সাইডটা খেলে, এই যে না না খেলবার দিব।
ইব্রাহিম এখন গেম খাইতে খাইতে অনেকটা ক্লান্ত, এই কারণে সে না পারতে পেরে এখন আমাকে দিয়ে দিয়েছে, উস্তাদ আপনি খেলেন, এ খেলেন।
গেম ইতা নয় না, গেম ইতা নয় না।
কি কোন উল্টা পাল্টা খেলে খেলে।